যারা 2025-এ ITI-তে ভর্তি হবে বলে চিন্তাভাবনা করেছো, তাদের অবশ্যই একবার হলেও ভিডিওটা একটু দেখে নেবে, কারণ ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে যারা অ্যাডমিশান নিচ্ছে তাদের জন্য। তোমরা যারা অ্যাডমিশান নেবে বলে ঠিক করেছো, তারা নিশ্চয়ই কিছু না কিছু চিন্তাভাবনা করে ঠিক করেছো যে আমি ITI-তে admission নেব। কারো পারিবারিক সমস্যা থাকতে পারে যে আমার ইনকাম করতে হবে, 1-2 বছর পরে কোর্সটা শেষ করে আমি একটু পার্মানেন্ট ইনকামের দিকে যাব বা একটা কোম্পানিতে জব করব। এরকমই অনেক চিন্তাভাবনা করে অনেকে করেছো। কেউ হায়ার স্টাডির ব্যাপারে যাবে এবং কেউ গভর্নমেন্ট জবের দিকে যাবে। তো এরকম প্রচুর বিভিন্ন বিভিন্ন মতামত রয়েছে। তো এইসবের মধ্যে যারা প্রাইভেটের দিকে যেতে চাইছো, প্রাইভেট জব করতে, যারা গভর্নমেন্ট জব করতে চাইছো, তাদের ব্যাপার সম্পূর্ণ আলাদা, কারণ তারা নিজের একটা রাস্তার দিকে রয়েছে, তারা নিজের ভবিষ্যতের দিকে আছে। কিন্তু যারা প্রাইভেটে জব করবে তাদের জন্য আমি বেশ কিছু কথা বলতে চাই, যেটা তাদের শোনা উচিত। কারণ আমি নিজে ITI করেছি, নিজে প্রাইভেট জবের দিকে গেছি, নিজে প্রাইভেট জবও করেছি, এখনও আমি কাজ করছি প্রাইভেট কোম্পানিতে। তো বেশ কিছু এক্সপিরিয়েন্স আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, যারা ITI-তে admission নেবে বলে ঠিক করেছো, তাদের প্রথমত যেটা চয়েস করা উচিত, তোমাদের একটা ভালো কলেজ চয়েস করা উচিত। ভালো কলেজ কী করবে? তোমাদের সব বড় বড় যত কোম্পানি রয়েছে বা ভালো ভালো কোম্পানি রয়েছে, তাদের কাছে তোমার ক্যাম্পাসিং দেবে বা তাদের কোম্পানি তোমাকে জবের সুযোগ তারা করে দেবে। এটা হচ্ছে ভালো কলেজের ফেসিলিটি। ভালো। তারপরে তোমাদের পছন্দ হতে হবে একটা ভালো ট্রেড। একটা ভালো ট্রেড কী করবে? তোমাকে জব পেতে সহায়তা করবে। তোমার ITI pass out করার পরে তোমাকে বসে থাকতে হবে না বাড়িতে। প্রচুর এমন ছেলেমেয়ে আছে ITI করেছে, করে বাড়িতে বসে রয়েছে, কোনো জব পাচ্ছে না। কেন পাচ্ছে না? তার কারণ তারা ভালো ট্রেডে পড়াশোনা করতে পারেনি। তো ভালো ট্রেড পছন্দ করতে হবে, যেমন ইলেকট্রিশিয়ান, ফিটার, তোমার RAC, electronics mechanic, এইরকম কটা ট্রেড। অবশ্যই এইরকম ভালো ভালো ট্রেড যেগুলোর চাহিদা খুব বেশি, প্রাইভেট সেক্টরে তোমার জবের যত ভ্যাকান্সি বেরোয় সেগুলো তাকে চেক আউট করে একবার দেখে নেবে যে কোন কোন ট্রেডের ভ্যাকান্সি সবথেকে বেশি বেরোয়। আমি যতদূর জানি ফিটারের ভ্যাকান্সি কিন্তু সবথেকে বেশি থাকে, ফিটার তারপর ইলেকট্রিশিয়ান। তো চেষ্টা করবে এইরকম ভালো ভালো ট্রেড এগুলো নেওয়ার। যারা প্রাইভেটে জব করবে না, যারা বিজনেস করবে বা চাইছে ছোটোখাটো দোকান খুলে কাজ করব, তাদের জন্য RAC ভালো হবে, ইলেকট্রনিক্স মেকানিক ভালো হবে।
ছোটো একটা দোকান খুলে কিছু রিপেয়ারিংয়ের কাজ করলে, ইলেকট্রিশিয়ান ভালো হবে। তো এই হচ্ছে ব্যাপার। যারা প্রাইভেটে জব করতে চাইছো তাদের জন্য ফিটার ভালো হবে, মেশিনিস্ট ভালো হবে। এবার আসি প্রাইভেট জবের ভবিষ্যতের ব্যাপারে। দেখো, আমি পরিষ্কার কথা বলি, আমি যেহেতু ITI করে প্রাইভেট কোম্পানিতে কাজ করেছি, প্রাইভেট জব জিনিসটা শুনতে যত ভালো লাগে, করতে বাস্তবে ততটা ভালো হবে বলে আমি মনে করি না। তার কারণ কি, আমি নিজে করছি তো। দেখো, প্রাইভেট জবের আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভবিষ্যৎ কি, ITI করার পরে একটা কোম্পানিতে যাবে, যতই ভালো কোম্পানি হোক, তো তোমাকে 10,000 টাকা অফার করবে, 10 থেকে 12, খুব হায়েস্ট হলে 15। এই 15,000-এর মধ্যে কিন্তু স্যালারি সীমাবদ্ধ রয়েছে। ফ্রেশার হিসেবে গেলে কিছু কোম্পানি তোমাকে 7 থেকে 8 হাজার টাকাও অফার করবে একটা ITI pass out ছেলেকে, যেটা এখনকার যুগে দাঁড়িয়ে 2025 সালে তোমরা যেহেতু পাস আউট করবে, 27 বা 28 সালে তোমরা পাস আউট করবে, 27 সালেই করবে সম্ভবত, তো তখনকার দিনে দাঁড়িয়ে কিন্তু এই টাকা সবথেকে মানে লোয়েস্ট স্যালারি হবে, 7 থেকে 8 হাজার বা 9-10 হাজার, কিছু হবেই না এই টাকায়। এবং দেখো, যতই ফিটার করো বা ইলেকট্রিশিয়ান করো, যেহেতু সবথেকে বেস্ট রেট নিচ্ছ, তোমরা প্রাইভেট জব করবে। দেখো, প্রাইভেট জবে বাড়ির কাছাকাছি কোনো কোম্পানি নাও হতে পারে তোমার। যারা হাওড়ার সাইডে থাকো, কোম্পানির আশেপাশে থাকো, যে আমি এই কোম্পানিতেই জয়েন করবো, আমার বাড়ির কাছে এটা রয়েছে, আলাদা ব্যাপার। কিন্তু বেশিরভাগ ছেলেমেয়ের কিন্তু বাড়ির আশেপাশে কোনো কোম্পানি থাকে না, তাদেরকে ডেলি যাতায়াত করতে হয়, ডেলি ট্রেন জার্নি করতে হয়, 1-1.5 ঘন্টার উপরে তাদেরকে ট্রেন জার্নি করতে হয়, কারো কারো 2 ঘন্টা 2.5 ঘন্টাও কিন্তু ট্রেন জার্নি করতে হয়। তো ডেলি এই জিনিসটা করাও কিন্তু অত্যন্ত কষ্টদায়ক একটা ব্যাপার। তারপরে প্রাইভেট কোম্পানির প্রচুর ঝামেলা রয়েছে, ওখানে রেসপন্সিবিলিটি বেশি, স্যালারি কম, এরকম অনেক ব্যাপার থাকে। তো এই সমস্ত জিনিস মাথায় রেখে তারপরে অ্যাডমিশান নেবে ITI-তে। তুমি কি করতে চাইছো, তোমার ভবিষ্যৎটাকে ফিক্সড করো। প্রাইভেট জব আমি বললাম, আমি যেহেতু নিজে করি তাই আমার এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে শেয়ার করলাম। প্রাইভেট জবের এটাই ভবিষ্যৎ আমাদের ওয়েস্ট বেঙ্গলে। বাইরে যেতে পারলে, আরও হায়ার স্টাডিজ করতে পারলে, দেন তোমার ফিউচার কিন্তু চেঞ্জ হবে। আমি বলছি না ভবিষ্যৎ খুব খারাপ, আমাদের ওয়েস্ট বেঙ্গলের অবস্থা এইরকম। যদি বাইরে যেতে পারো অবশ্যই ভালো স্যালারি আছে, মোটামুটি 18 থেকে 20 হাজার স্যালারি আছে, এবং আরও ভালো যদি হায়ার স্টাডিজের দিকে যাও স্যালারি আরও আস্তে আস্তে বাড়বে। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল হচ্ছে এই, যারা বাইরে যেতে পারবে না তারা একবার হলেও চিন্তাভাবনা করবে। তো এই হলো ব্যাপার, আমি খোলামেলা কথা বললাম, আমার অভিজ্ঞতা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে আমার সঙ্গে শেয়ার করবে।
আমি চেষ্টা করবো কিছু কোয়ারিজ থাকলে ভালো সাজেশান দেওয়ার তোমাদের সাথে চেষ্টা করব। তো আশা করছি আমি আমার বক্তব্য তোমাদের কাছে রাখতে পারলাম। তো তোমাদের মতামত যেটা আমি খোলামেলাভাবে বললাম, তোমরাও খোলামেলাভাবে তোমাদের মতামত আমার সঙ্গে শেয়ার করবে, কোনো কন্ট্রোভার্সি নয়, জাস্ট মতামত শেয়ার করবে। তো আশা করছি আজ এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।